হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হয়তো কোনো নতুন রেসিপি নয়, কিন্তু আমার চ্যানেলের নতুন recipe egg chicken fried rice. চলুন দেখে নেওয়া যাক কীভাবে করলাম। প্রথমে নিয়ে নিলাম কিছু সবজি। এখানে আমি সবজিগুলিকে ভালো করে কেটে নিলাম। গাজর নিলাম, পেঁয়াজকালি, মটরশুঁটি, বিনস, ক্যাপসিকাম আর কিছু চিকেন। চিকেনটা আমি বোনলেস চিকেন নিয়েছি। এখানে নিয়ে নিলাম 300 গ্রাম মতো বাসমতি রাইস। চালটা আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখানে কিছুটা জল গরম করে, লবণ দিয়ে জলটা গরম করে তাতে আমি চালটা 80% সেদ্ধ করে নেব। এবার চালটা সেদ্ধ হওয়ার আগে ওপর থেকে কিছুটা রিফাইন্ড অয়েল ছড়িয়ে দেবো, যাতে একটা ভাতের গায়ে আরেকটা ভাত লেগে না যায়। অন্য একটা হাঁড়িতে কিছুটা জল নেব এবং জলটা একটু গরম হয়ে এলে দিয়ে দেবো কুচিয়ে রাখা গাজর এবং বিনস। এটা ভালো করে একটু সেদ্ধ করে নেব। চালটা যখন সেদ্ধ হয়ে আসবে উপর থেকে 1 টিস্পুন মতো ভিনিগার দিয়ে দেব। ভিনিগারটা দেওয়ার কারণ ভাতটা একটু ধপধপে সাদা হয়। আপনারা চাইলে ভিনিগারটা স্কিপ করতে পারেন। এবার ভাতটা হয়েছে কি না আমি একটা ভাত হাত দিয়ে চেপে আমি দেখে নেব যে ভাতটা হয়ে গেছে কি না। ভাতটা যখন দেখব মাঝখান থেকে একটু ভেঙে যাচ্ছে, তখন আমি ভাতটাকে নামিয়ে নেব। ভাতটা 80% আমার হয়ে গেছে। এবার আমি একটা স্ট্রেনারের সাহায্যে ভাতটা একটা অন্য পাত্রে ছড়িয়ে দেবো, যাতে একটু ঝরঝরে থাকে ভাতটা। একটা বাটিতে আমি দুটো ডিম ভালো করে ফাটিয়ে নেব। দিয়ে দেবো কিছুটা লবণ আর কিছুটা গোলমরিচ। গোলমরিচটা কিন্তু দিতে হবে। দিয়ে ভালো করে আমি ডিমটা ফাটিয়ে নেব। এবার চিকেন এবং সবজিগুলোকে ফ্রাই করার জন্য নিয়ে নেব কিছুটা সাদা তেল আর দিয়ে দেবো 1 টিস্পুন মতো ঘি। এই তেল এবং ঘিটা যখন গরম হয়ে আসবে দিয়ে দেব 1 টিস্পুন মতন কুচানো আদা, 1 টিস্পুন মতো, 1 টিস্পুনের থেকে একটু বেশি দিয়ে দেবো রসুন কুচি। এখানে রসুন কুচির পরিমাণটা কিন্তু আদা কুচির থেকে একটু বেশি দিতে হবে।
আদা রসুনটা যখন একটু লাল লাল হয়ে আসবে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজ আদা রসুনকে ভালো করে নেড়ে চেড়ে নেব একসাথে। যে বোনলেস চিকেনগুলো আমি কেটে রেখেছিলাম সেই চিকেনগুলো আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। হাফ টিস্পুন মতো লবণ দিয়ে দেবো। দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। অন্য একটা কড়াই কিছুটা সাদা তেল গরম করে তাতে যে ডিম দুটো আমি ফেটিয়ে রেখেছিলাম সেই ডিম দুটো আমি ভালো করে ফ্রাই করে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেল। সেই ভাজা ডিমগুলো তুলে নিয়ে সেই কড়াই আমি কিছুটা তেল এবং কিছুটা লবণ দিয়ে যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সবজিগুলো একের পর এক ভালো করে ভেজে নেব। প্রথমে ক্যাপসিকামগুলো ভেজে নেব। ক্যাপসিকামগুলো ভাজা হয়ে এসেছে, এবার তুলে নেব। এবার সেই কড়াইতে দিয়ে দেবো যে বিনস এবং গাজরকে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করে বিনস গাজরকে আমি ভালো করে ভেজে নেব। এরপর মটরশুঁটি এবং পেঁয়াজ কালিকাও আমি দিয়ে দেবো। দিয়ে সমস্ত সবজিকে একসাথে আমি ভালো করে ভেজে নেব। এদিকে আমি চিকেনের উপর দিয়ে দেবো কুচানো কাঁচা লঙ্কা। যে সবজিগুলো ভাজা ছিল সবজিগুলো আমি চিকেনের উপরে দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো 2 টেবিল চামচ মতো রেড চিলি সস, 1 টিস্পুন মতো সয়া সস। এবারে সমস্ত উপকরণকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার ওপর থেকে ভাতগুলো আমি দিয়ে দেব।
একটা স্প্যাচুলা দিয়ে ভাত এবং সবজি, চিকেন এগুলো ভালো করে উপর নিচ করে মাখিয়ে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লোতে রাখতে হবে, বেশি হাইতে রাখলে নিচের ভাতগুলো ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার উপর থেকে দিয়ে দেবো ভেজে রাখা ক্যাপসিকামগুলো। এবার যে ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো আমি ওপরে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে দিয়ে দেবো 1 টিস্পুন মতো আজিনোমোটো। আজিনোমোটোটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু দিলে কিন্তু টেস্টটা কিন্তু রেস্টুরেন্টের মতোই আসে। এবার লাস্টে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি। এখানে আমি ভাতের উপর কিন্তু লবণটা দিলাম না, যেহেতু আমি ভাত সেদ্ধ করার সময় লবণ দিয়েছি এবং সবজি ভাজার জন্য লবণ দিয়েছি, সেই জন্য আমার ভাতে কিন্তু লবণটা কিন্তু দিতে লাগেনি। আপনারা চেক করে লবণটাও দিয়ে দেবেন, তার সাথে গোলমরিচের গুঁড়োটা দিতে কিন্তু ভুলবেন না। দেখুন ফ্রায়েড রাইসটা কত ঝরঝরে এবং জুসি মতো হয়েছে। ফ্রায়েড রাইসটা আমার কমপ্লিট হয়ে আসলো। ফ্রায়েড রাইসটা কিন্তু দেখতে যত সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। আপনারা বাড়িতে একবার হলে কিন্তু ট্রাই করতে পারেন এরকমভাবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন, যাতে আমার রেসিপির সমস্ত নোটিফিকেশান আপনার কাছে আগেই পৌঁছে যায়। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে কমেন্টে জানাবেন, আর অবশ্যই বাড়িতে ট্রাই করে কিন্তু কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।